আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Electronics Plus পক্ষ থেকে আজকে দেখাবো নতুন একটি ভিডিও। আর এই ভিডিওতে দেখাবো মিয়াকো তিরিশ লিটার কনভেকশন ওভেন। অনেকে ইলেকট্রিক ওভেন কিনছেন, এখন কিনতে হয় মাইক্রো ওভেন, আবার মাইক্রো ওভেন কিনে আরেক ঝামেলা, কনভেকশন ওভেন কিনতে হয়, আবার হ্যালোজিন ওভেন কিনতে হয়, মানে ওভেনের কোনো শেষ নাই, টোস্টার ওভেন কিনতে হয়। আজকে যে ওভেন দেখাবো, বাংলাদেশে যত ধরনের ওভেন পাওয়া যায় বাজারে আলাদা আলাদা, সব ওভেনের কাজ এই তিরিশ লিটার কনভেকশন ওভেনে আপনারা করতে পারবেন। যে ওভেনে আপনারা ইলেকট্রিক ওভেনের মতো যত ধরনের বেকারি আইটেম আছে, এক কথায় যত বেকারির আইটেম হবে সবকিছু এটার মধ্যে করতে পারবেন। মাইক্রো ওভেনের মতো তিরিশ সেকেন্ডে খাবার গরম করতে পারবেন, কনভেকশন ওভেনের মতো আবার রান্না, ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, এ টু জেড সবকিছু রান্না করতে পারবেন। আপনারা ডাইনিং টেবিলে বসে এই ওভেনে সবকিছু রান্না করতে পারবেন। প্লাস এই ওভেনের মধ্যে রেস্টুরেন্টের মতো আস্ত মুরগি গ্রিল করতে পারবেন, শিক কাবাব করতে পারবেন, বারবিকিউ করতে পারবেন, এ টু জেড সকল কাজ এই ওভেনে হবে। এটা একটা গ্যাসের চুলা মনে করেন, এটা একটা রাইস কুকার মনে করেন, এটা একটা কারি কুকার মনে করেন, মানে এটার মধ্যে আল্লাহর দুনিয়ার সবকিছু তৈরি করা সম্ভব। আর এই ওভেনটার মডেল নাম্বার, ওয়াট এবং কি কি সুবিধা আছে বক্স থেকে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা ব্র্যান্ডটা হবে Miyako, Miyako first of your life. মিয়াকোর পণ্য কেনা সংসারে একটা সম্পদ কেনার সমান, কারণ মিয়াকোর পণ্য কিনে নিশ্চিন্তে থাকতে পারবেন থেকে দশ বছর। ভিউয়ার্স, এটার মডেল হলো বি এইট তিরিশ লিটার আরসি, একশো দশ থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। মানে আপনি যখন যেটা তৈরি করবেন, cake করেন, বিস্কিট করেন, রান্না করেন, গরম করবেন, অবশ্যই টেম্পারেচারটা সেট করে নিতে হবে। পরিমাণের উপরে টেম্পারেচার আপনারা সেট করে নিতে পারবেন। Ten micro power level, digital clock, তার মধ্যে স্পেশাল সুবিধা পাবেন TURN-GRILL. বাংলাদেশে যত ধরনের মাইক্রো ওভেন থাকে অথবা কনভেকশন, কোনো ওভেনে ভিউয়ার্স আপনারা TURN-GRILL পাবেন না। টার্ন গ্রিলের সুবিধা হলো এই ওভেনের মধ্যে আপনারা আস্ত মুরগিটাকে একদম রেস্টুরেন্টের মতো ঘুরে ঘুরে গ্রিল করতে পারবেন। কনভেকশন ওভেনে সবকিছু করা যায়, বাট শুধু মিয়াকোর তিরিশ লিটার বি এইট এই মডেলটা, এটাকে মাস ওভেনও বলে অনেকে, এই মাস ওভেনের মধ্যে আপনারা টার্ন গ্রিলের সুবিধাটা পাবেন। এছাড়া আপনারা রোস্ট ফাংশন থাকবে, মাইক্রো থাকবে, কনভেকশন থাকবে, গ্রিল মাইক্রো কনভেকশন একসাথে সুবিধা পাবেন। টেন মাইক্রো পাওয়ার লেভেল সুবিধা থাকবে, গ্রিল কম্বিনেশন কুকিং, নয়শো ওয়াট, দুশো তিরিশ ভোল্টেজ। এই ওভেনে কিভাবে ইউজ করলে কি কি সুবিধা হবে সেই জিনিসটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, ওভেনের বডিতে লেখা আছে Miyako first of your life, hundred percent Miyako authorised পণ্য। এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল মনিটর শো করবে, এখানে ডিজিটাল ডিসপ্লে। এবং এটার সাথে আপনারা কি কি পাবেন দেখেন, আমি এটা আপনাদেরকে একটু দেখাই। এটা কিন্তু লকটা কিন্তু খুবই সুন্দর, এটা অনেকে কিন্তু ফুশ ওভেন পছন্দ করে, তবে আমার ব্যক্তিগতভাবে পছন্দ হলো ফিক্সড হ্যান্ডেল, মানে জাস্ট হলো হ্যান্ডেল সিস্টেম, টান দিবেন খুলে যাবে। আর এটার ভিতরের অংশটা দেখা আমি আপনাদেরকে একটু, হান্ড্রেড পার্সেন্ট এসএস, মানে স্টেনলেস স্টিল, তিনশো চার গ্রেড এসএস, এটা সম্পূর্ণ বিশ বছর ব্যবহার করেন ওভেন নষ্ট হবে না, মানে এত কোয়ালিটিফুল এবং এত ভারী। ওভেনটা মিনিমাম ওয়েট হলো পঁচিশ থেকে তিরিশ কেজি। আর এটার মধ্যে আপনারা এই যে দেখেন, একটা একটা করে দেখাই, এটা হলো TURN-GRILL, মানে একদম এটার মধ্যে দিয়ে মুরগি গ্রিল, আবার এটা বাদ দিয়ে শিক কাবাব, মধ্যে আস্ত ফিশ ফ্রাই এটার মধ্যে করতে পারবেন। এই গ্রিল স্ট্যান্ডটা বের করার জন্য একটা হ্যাঙ্গার পাবেন আপনারা, এরকম বের করার জন্য একটা হ্যাঙ্গার থাকবে। সবচেয়ে বড় একটা থাকবে হলো পিৎজা ট্রে, একটা hundred percent Teflon non stick pizza তৈরি করার জন্য অথবা বেকারির যে কোনো আইটেম তৈরি করার জন্য এটা থাকবে। আর এখানে থাকবে হলো গরম করার জন্য গ্লাসটা, মানে সম্পূর্ণ এটা হলো মার্বেল গ্লাস, এটার উপরে দিয়ে আপনি যে কোনো খাবার অনলি তিরিশ সেকেন্ডে গরম করতে পারেন। এটার মধ্যে আপনারা বেকারির যে কোনো আইটেম করতে পারেন, প্লাস বাসাবাড়ি এবং রেস্টুরেন্টও আপনারা এই কনভেকশন ওভেনটা ইউজ করতে পারেন। আর কনভেকশন সুবিধাটা একটু দেখেন, অনেকে কিন্তু মাইক্রো ওভেনকে কনভেকশন ওভেন বলে চালিয়ে দেয়, এটা কিন্তু কনভেকশন ওভেন যদি হয় সেক্ষেত্রে এরকম আপনারা দেখেন যে কনভেকশন লেয়ার হলো এটা, উপরে কিন্তু এক্সট্রা যে রডটা থাকবে এটা যদি থাকে তাহলে এটা কনভেকশন ওভেন। এবং এটার ভিতরে আপনারা লাইট, ফ্যান সব ধরনের সুযোগ সুবিধাই পাবেন। ভিউয়ার্স, আপনারা যে কোনো খাবার রান্না করেন, মাংস করেন, পোলাও করেন, বিরিয়ানি, খিচুড়ি যাই রান্না করেন না কেন, একবারে দিয়ে জাস্ট হলো এখানে বসাই দিবেন। এরকম জাস্ট হলো আপনারা এই ডোরটা লক করে দিবেন, এখান থেকে আপনাদের মন মতো টাইম সেট করে দিবেন, হয়ে গেলে সম্পূর্ণ অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, বন্ধ করার কোনো প্রয়োজন হবে না। মানে এটাকে আপনারা ভাবতে পারেন চুলা, যেটা ভাবেন সব ধরনের কাজ এটার মধ্যে আপনারা করতে পারবেন। আর এটা এখন আমি আপনাদেরকে লাইন দিয়ে দেখাই দিই যে কিভাবে এটা ইউজ করবেন। বাস এই দেখেন digital display system, convection grill, micro plus grill, micro plus convection, convection plus turn grill, মানে যদি মুরগি একদম রেস্টুরেন্টের মতো ঘুরে ঘুরে আপনারা গ্রিল করতে চান সেই সুবিধাটা পাবেন। আর এখানে ওয়েট ডিপ্রোস, জেড ডিপ্রোস, মানে ফ্রিজের যে জমানো খাবারগুলো অথবা জমানো মাছ মাংস সেগুলো আপনারা সহজেই পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে বরফ ছাড়াতে পারবেন, সেই সুবিধাটা পাবেন। এটার মধ্যে সম্পূর্ণ অটো কুক, সম্পূর্ণ অটো, মানে আপনারা যখন যেটা রান্না করবেন জাস্ট সেট করে দিবেন, অটোমেটিক সেট হবে, অটোমেটিক রান্না হবে এবং অটোমেটিক বন্ধ হয়ে যাবে। পাশে হলো ভিউয়ার্স হলো আপনার টাইম মিনিট, আর এ পাশে হলো সেকেন্ড, এবং এখানে ক্যান্সেল সুবিধা পাবেন, এখানে স্টার্ট সুবিধা পাবেন। আপনাদের মন মতো আপনাদের যখন যেটা প্রয়োজন সেই ধরনের সিস্টেমটা এই ওভেনে আপনারা পাচ্ছেন। তো ভিউয়ার্স, যারা বাসা বাড়ি, হোটেল, রেস্টুরেন্ট যে কোনো জায়গায় ভালো মানের কনভেকশন ওভেন, এক কথায় সকল ওভেনের কাজ যে ওভেনে হবে সেটা হলো এই ওভেনটা আপনাদের পছন্দের তালিকা আপনারা শীর্ষে রাখতে পারেন। কারণ এই ওভেন যদি আপনারা কিনেন ইনশাল্লাহ আলাদা আলাদা করে আট দশটা ওভেন কিনতে হবে না। যদি একটা ওভেন গড়ে দশ হাজার করে ধরেন, পাঁচ হাজার করে ধরেন, তা পঞ্চাশ হাজার টাকা কিন্তু কিনতে পারেন, রাখার একটা স্পেস লাগে। কিন্তু এই ওভেনটা আপনাদেরকে সব ধরনের ওভেনের সার্ভিস দিবে। আর এটা যদি আমি গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলি, কোম্পানি থেকে আপনারা পাবেন হলো এক বছরের জন্য সম্পূর্ণ ওয়ারেন্টি। তবে হ্যাঁ, এত কথা বললাম, এত গুণগান গাইলাম যে এটা এক বছর ওয়ারেন্টি না, এটা আপনারা অনায়াসেই দশ পনেরো বছর ব্যবহার করতে পারবেন, এত কোয়ালিটিফুল একটা ওভেন। কোম্পানি দিচ্ছে এক বছরের জন্য ওয়ারেন্টি, যদি কোনো সমস্যা হয় ফ্রি সার্ভিস পাবেন। কিন্তু অনেকেই বিক্রির জন্য পাঁচ দশ বছর গ্যারান্টি বলে দেয়, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। কোম্পানির রিয়েল ওয়ারেন্টি এক বছরের জন্য। এই ওভেনের সাথে দুটো বুক পাবেন, ডিজিটাল এক্সপ্রেস কুকিং, কি কি এই ওভেনে রান্না বান্না করতে পারবেন, কি পরিমাণ সময় লাগবে এবং কিভাবে ইউজ করবেন, কিভাবে কি তৈরি করবেন, প্রত্যেকটা অপশন এই ওভেনে আছে। আর এটা কিভাবে ইউজ করবেন, ইউজ করার জন্য একটা কোম্পানি থেকে বুক দেওয়া আছে। এই দুইটা কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি পাবেন। ভিউয়ার্স, electronics plus বরাবরই প্রত্যেকটা পণ্যের ধামাকা প্রাইস নিয়ে হাজির হয়। আজকে এই তিরিশ লিটার কনভেকশন মাইক্রো ওভেনের আমরা একটা ধামাকা প্রাইস দিব। এটা যদি আপনারা আলাদা করে খুচরা কিনতে যান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যাচাই বাছাই করে যদি কিনেন, মিনিমাম প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা মিনিমাম প্রাইস। তবে আমরা আজকে ধামাকা দামে দিচ্ছি অনলি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। অনলি বাইশ হাজার পাঁচশো টাকা হলে এই তিরিশ লিটার ওভেনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকায় হোম ডেলিভারি পাবেন, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন, আপনার ঠিকানা অনুযায়ী আমরা পণ্য পাঠিয়ে দেবো। ঢাকার বাইরে যারা নেবেন কুরিয়ারের মাধ্যমে পাবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার সামথিং কিছু টাকা বিকাশে বুকিং করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এটা কার্টুন করে আপনার নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দেবো। কোনো ভিউয়ার্স যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা জেরিন সুপার মার্কেটের নিচতলা আমাদের ইলেকট্রনিক্স প্লাসের শোরুমটা। এই শোরুমে আসলে পেয়ে যাবেন মিয়াকোর এ টু জেড যে কোনো পণ্য। এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।